হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আজকে আবারও একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি তেল কই বানিয়েছি। জানো তো, ছোটোবেলায় এই কই মাছ দেখলে আমি ভীষণ রেগে যেতাম। বাড়িতে যখন মা কই মাছ রান্না করতো তো আমাকে বলতো একটু খা। দিদি আর আমি কেউই কিন্তু ছোটোবেলায় অন্য কোনো রকম মাছ খেতাম না। দিদি তো এখন অনেক রকম মাছই খায় না, তো আমি খাই মোটামুটি এখন অনেক রকম মাছ। যেমন এই ক‌ই মাছ এখন আমার ভীষণ প্রিয়, তেল কই আমি খুব ভালোবাসি। তো ছোটোবেলায় কিন্তু একদম পছন্দ করতাম না। তো দেখো, কড়াই আমি তেল নিয়েছি, এবার মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছের গায়ে আমি একটু নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে না ফাটে তার জন্য। তো সেটাই বলছি, আমরা মাদের কাছে কত রকম আবদার করি, তাই না? আর মারা সেটা কি সুন্দরভাবে মেনে নেয়। এখন যখন আমার ছেলে মেয়ে অনেক কিছু খায় না, আমি খুব রেগে যাই, বলি হ্যাঁ এটা খাবি না, ওটা খাবি না। তারপর আবার মনে পড়ে যে আমিও ছোটোবেলায় আমার মাকে কত রকম বাহানা করেছি, এটা খাবো না, সেটা খাবো না। তো দেখো, এখানে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার না পেঁয়াজটা আজকে একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এবার একটা পেস্ট দিলাম, যেমন কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা আর রসুন। এরপর এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। তো সেটাই বলছিলাম, ধনে পাতাও খেতাম না জানো তো, ধনে পাতার গন্ধই সহ্য করতে পারতাম না। ধনে পাতা রান্নায় দিলে সে রান্না আমি মুখেও তুলতাম না। এবার একটা একটু গরম জল দিলাম, একটু ভালোভাবে আবারও একটু কষাতে থাকবো। তো এখন আমি সেই মেয়ে, রান্নায় প্রত্যেকটা রান্নাই বলতে গেলে আমি ধনে পাতা, টমেটো আমার চাই। তো এবার দেখো ভালোভাবে কষানো হয়ে গেল। এবার যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে একটু টমেটো পিউরি আর একটু টক দই ফেটিয়ে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে আবারও কষাতে থাকবো। তো এখন তো মা আর এই পৃথিবীতে নেই, মাঝে মাঝে মনে হয় যে সত্যি কত কিছু নিজেকে পরিবর্তন করেছি, কত জিনিসের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। হয়তো আমার মায়ের কাছ থেকে এই ধৈর্যটা পেয়েছি। আমার মায়ের ভীষণ ধৈর্য ছিল জানো তো, আগে একটুতেই রেগে যেতাম, কিন্তু এখন আর সেটা করি না। তো দেখো এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেল। এবার এক বাটি গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে একে একে ছেড়ে একটু ফুটিয়ে নিলেই আমার রান্না কিন্তু রেডি। তো বন্ধুরা চলো এবার রান্নাটা সার্ভ করে নিই একটা বলে। দেখো রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।